বিড়ালকে নিয়ে হিন্দু শাস্ত্রে কিছু বিশ্বাস ও ধারণা রয়েছে, যা বিশেষ করে গৃহস্থ জীবনে শুভাশুভ ফল নিয়ে আলোচনা করে। যদিও এগুলোর বৈজ্ঞানিক ভিত্তি নেই, কিন্তু বহু মানুষ এগুলো মানেন এবং পালন করেন। নিচে কিছু শাস্ত্রসম্মত বিশ্বাস তুলে ধরা হল, যা অনুসারে বিড়ালের সাথে কিছু কাজ করলে নাকি ঘরে কখনো অর্থের অভাব হয় না। বিশেষ করে শাস্ত্রীয় দৃষ্টিভঙ্গি, পৌরাণিক কাহিনী, আচরণবিধি এবং বাস্তব জীবনে কিভাবে এই বিষয়গুলো কাজে লাগানো যায় সব মিলিয়ে একটা সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি দেব। চলুন ধাপে ধাপে দেখি। শাস্ত্রমতে বিড়াল ও অর্থলাভ বিস্তৃত ব্যাখ্যা। ১. বিড়াল ও মা লক্ষ্মীর সম্পর্ক। হিন্দু শাস্ত্র অনুসারে মা লক্ষ্মী হলেন সম্পদের দেবী। তিনি যেখানে সন্তুষ্ট থাকেন সেখানেই অর্থের অভাব হয় না। অনেক পুরাণ মতে বিড়াল হল এক প্রকার অপদেবতা, অর্থাৎ যাদের প্রতি সদ্ভাব রাখলে দেবতাদের কৃপা লাভ করা যায়। কিছু লোকবিশ্বাস বলে বিড়াল ঘরে আশ্রয় নিলে মা লক্ষ্মীর পদধ্বনি ঘটে। তাই বিড়ালকে কষ্ট না দিয়ে যত্ন করলে মা লক্ষ্মী তুষ্ট হন। ২. পৌরাণিক গল্প, বিড়াল ও দেবী ষষ্ঠী। হিন্দু ধর্মে দেবী ষষ্ঠী হলেন সন্তান রক্ষা ও প্রসবের দেবী। তাকে বিড়ালের সহচরী রূপে কল্পনা করা হয়। একটি বিখ্যাত গল্পে আছে, এক গৃহবধূ গরিব অবস্থায় প্রতিদিন একটি বিড়ালকে দুধ দিতেন। পরবর্তীতে তার ঘরে সুখ সমৃদ্ধি আসে এবং সন্তান লাভ হয়। বিশ্বাস করা হয় দেবী ষষ্ঠী বিড়ালের রূপে এসে তাকে আশীর্বাদ দিয়েছিলেন। ৩. বিড়াল হত্যা বা নির্যাতনের ফল। মনুস্মৃতিতে ও ধর্মশাস্ত্রে লেখা আছে, যদি কেউ অকারণে বিড়াল হত্যা করে তবে তার পুণ্যক্ষয় হয় এবং পরবর্তী জন্মে তাকে কষ্ট পেতে হয়। বলা হয় বিড়ালের কান্না অশুভ, কারণ এটা দেবতাদের অসন্তুষ্টির লক্ষণ। ৪. বিড়ালকে নিয়মিত খাওয়ানো শাস্ত্রীয় দানধর্ম। অন্নদান সব দানের মধ্যে শ্রেষ্ঠ, আর সেটি যদি জীবজন্তুকে করা যায় তাহলে তার ফল আরও শুভ। প্রতিদিন একটি বিড়ালকে অন্ন বা দুধ দিলে বাড়ির দারিদ্র্য দূর হয়। এটা বিশ্বাস করা হয় গৃহস্থের খাবারে ভাগ পেলে গৃহদেবতা সন্তুষ্ট হন। বাস্তব জীবনে এর প্রযোগ, যেভাবে কাজ করবেন, কাজ কিভাবে করবেন। উপকার: বিড়ালকে প্রতিদিন কিছু খাবার দিন, ভাত, দুধ, মাছের টুকরো ইত্যাদি। নিয়মিত যত্ন নিন। সন্তানের সুরক্ষা, গৃহস্থে সুখ। রাস্তার বিড়াল তাড়াবেন না, শান্তভাবে পথ দিন। শুভ শক্তির প্রবাহ, যদি বিড়াল বাড়িতে আসে তাড়াবেন না, তাকে কিছু খাবার দিন, ঘুমাতে দিন। মা লক্ষ্মীর আগমন বলে ধরা হয়। বিড়াল মারা গেলে যথাযথ সৎকার দিন, মৃতদেহ পুঁতে দিন, গঙ্গাজলে ধুয়ে দিন।
অশুভতা দূর হয়। কেন এগুলো কাজ করে? আধুনিক মানসিক ব্যাখ্যা। বিড়াল এক ধরনের সংবেদনশীল প্রাণী। এটি ঘরের শক্তি শোষণ ও বিপদ আগেই টের পেতে পারে, যেমন ভূমিকম্প বা অসুস্থতা। কোনো প্রাণীকে প্রতিদিন খাওয়ানো মানে আপনি নিয়মিত দান করছেন। এতে মানসিক প্রশান্তি আসে, আত্মবিশ্বাস বাড়ে। বিড়াল ঘরে থাকলে ইঁদুর, সাপ ইত্যাদির উপদ্রব কমে, ফলে বাস্তবিকভাবেই ঘর সুরক্ষিত থাকে। বিশেষ টিপস: শুভ সময় বিড়ালের সঙ্গে আচরণ। বিড়ালকে দুধ ও চাল খাওয়ান, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। পূর্ণিমাতে বিড়ালকে স্নান করান ও তাজা খাবার দিন। সন্ধ্যাবেলা বিড়ালকে মন্দিরের আশেপাশে খাবার দিন, পুণ্য লাভ হবে। যদিও এগুলো প্রাচীন বিশ্বাস, তবুও এর মূলে আছে মানবিকতা, দান এবং জীবহিতের ভাবনা। বিড়ালের মতো একটি ছোট প্রাণীর যত্ন নেওয়া মানেই আপনি বিশ্বের প্রতি সদয় মনোভাব রাখছেন, যা সবসময় ভালো কিছু এনে দেয়।